আমরা জানব বাংলা সিরিয়ালে যেসব অভিনেত্রী ও অভিনেতা 2024 সালে প্রেমে পড়েছেন, এছাড়াও প্রেম করে যারা 2024 সালে শেষের দিকে বিয়ে করতে চলেছে। তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে। চলুন তাহলে জেনে নেওয়া যাক। নম্বর 1, রুষা মুখার্জি। রুষা মুখার্জি বর্তমানে হরগৌরী পায়েস হোটেলে ফুলকির চরিত্রে অভিনয় করছেন। আর এই অভিনেত্রীর বয়ফ্রেন্ডের নাম হলো সৌরভ সেনগুপ্ত, যে কিছু অভিনয়ের সঙ্গে যুক্ত নন। নাম্বার 2, সোহিনী ব্যানার্জি। এই অভিনেত্রী তোমরা উড়ন্ত সিরিয়ালে দেখছেন। এই অভিনেত্রীর বয়ফ্রেন্ডের নাম হলো জয়সূর্য গুপ্ত, পেশায় একজন ইঞ্জিনিয়ারিং। তারা 2024 সালে শেষের দিকে কিন্তু বিয়ে করতে চলেছে। এবার আসি নাম্বার 3, যেটি জনপ্রিয় নায়িকা, যার কথা বললে হাজার হাজার দর্শকের ভালোবাসা ও হাতের তালি পাওয়া যায়। তিনি হলো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের দীপা, অর্থাৎ স্বস্তিকা ঘোষ। এই অভিনেত্রী সবাই চেনে। এই অভিনেত্রী সালে জনপ্রিয় নায়িকা, যে মানুষের পুরো মন জুড়ে রয়েছে। এই অভিনেত্রী 2024-এ প্রেম করছে প্রীতম দাসের সঙ্গে, অর্থাৎ তার বয়ফ্রেন্ডের নাম হলো প্রীতম দাস, পেশায় একজন অ্যাক্টর। নাম্বার 4, সন্দীপ্তা সেন। এই অভিনেত্রী বয়ফ্রেন্ডের নাম হলো সৌম্য মুখার্জি। বর্তমানে এই অভিনেত্রী 2024-এ প্রেম করেছেন এবং এরা দুজন অনেক দিন প্রেমে আবদ্ধ রয়েছে। নাম্বার 5, শ্বেতা ভট্টাচার্য। এই অভিনেত্রীকে আপনারা সবাই চেনেন, যিনি বর্তমানে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে শ্যামলের চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেত্রী জমা ঢাকে ধারাবাহিকে অভিনয় করতে গিয়ে রুবেলের সঙ্গে দুজনে একসঙ্গে প্রেম করেছে। ওদের বাড়ি থেকেও সকলে বিয়ের রাজি হয়েছে। নাম্বার 6, ভট্টাচার্য। এই সীমা বয়ফ্রেন্ডের নাম হলো ইন্দ্রনীল চ্যাটার্জি। এরা দুজন বাস্তবে প্রেম করছে, যা 2024 সালে শেষের দিকে তারা একসঙ্গে বিয়ে করতে চলেছে এবং এদেরও দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক রয়েছে। নাম্বার 7, সুরভি মল্লিক। এই অভিনেত্রী বর্তমানে হরগৌরী পায়েস হোটেলে অভিনয় করছেন। তার বয়ফ্রেন্ডের নাম হলো অভিষেক বোস। এদের প্রেমের সম্পর্ক হয় গঙ্গারাম ধারাবাহিকের মাধ্যমে। এরা দুজন 2024-এ মাঝের দিকে বিয়ে করতে চলেছে। তো এই জুটিটি আশা করি তোমাদের কাছে খুবই জনপ্রিয় এবং ব্যয়বাহুল্য বলে আমার মনে হয়। এরপর আসি নাম্বার 8, সুস্মিতা দে। এই অভিনেত্রীকে তো আপনারা সবাই চেনেন। এই অভিনেত্রী প্রেম করেছে অনির্বাণ রায় বলে একজন বর্তমানে 2024-এ এরা দুজন একসঙ্গে প্রেম করে বিয়ে করতে চলেছে। নাম্বার 9, অনন্যা বিশ্বাস। নবাব নন্দিনী সিরিয়ালে বউ বৌদির বর্তমানে প্রেম করছে রাজা কুণ্ডুর সাথে এই অভিনেত্রী জানা গেছে এবং তিনি বর্তমানে নবাব নন্দিনী সিরিয়ালে বউ বৌদির অভিনয়ে অভিনয় করছেন এবং জানা গেছে তারা খুব তাড়াতাড়ি বিয়ে করতে চলেছে। নাম্বার 10, প্রবধি সিং, যে কিনা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সূর্যের ভাই জয় চরিত্রে অভিনয় করছেন। এই জয় অর্থাৎ প্রবধি সিং, যিনি প্রেম করছেন আস্মিতা চক্রবর্তীর সাথে। এদের দুজন প্রেমের সম্পর্ক শুরু হয় ভাগ্যলক্ষ্মী ধারাবাহিকের মাধ্যমে। তো তারা দুজন এখনও বর্তমানে প্রেম করছে এবং তারা কবে বিয়ে করতে চলেছে সেটি কিন্তু এখনও জানা যায়নি, তবে তারা দীর্ঘদিনে প্রেমের সম্পর্কে আবদ্ধ রয়েছেন। নাম্বার 11, উদয় প্রতাপ সিং। এই অভিনেতা প্রেম করছেন অনামিকা চক্রবর্তীর সাথে এবং জানা গেছে এরা দুজন একসঙ্গে প্রেম করার পর তারা খুব শীঘ্রই বিয়ে করতে চলেছে। নাম্বার 12, স্বস্তিক দত্ত। এই অভিনেত্রী প্রেম করেছেন জনপ্রিয় গায়ক অর্থাৎ জি বাংলার সারেগামাপা ওনার্স শোভম গাঙ্গুলির সাথে এবং তারা দীর্ঘদিন প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়। তারপরে তারা 2024 সালে শেষের দিকে বিয়ে করতে চলেছে। নাম্বার 13, জ্যাসমিন রয়। এই অভিনেত্রী বর্তমানে প্রেম করছেন অভিনেতা রবি শ, যে কিনা পেশায় একজন অ্যাক্টর। বাস্তবে তারা প্রেমে আবদ্ধ হয়েছে এবং তারা জানা গেছে খুব শীঘ্রই বিয়ে করতেও চলেছে। নাম্বার 14, অনন্যা গুহ। পিঙ্কিজি বর্তমানে প্রেম করছে যিনি একসাথে পেশায় ইউটিউবার এবং জানা গেছে তারাও 2024-এ শেষের দিকে বা মাঝের দিকে বিয়ে করতে চলেছে। এই 2024-এ অভিনেত্রীদের অভিনয় জগতে অভিনয় করতে গিয়ে প্রেমে পড়ার ঘটনা এবং তারা 2024-এ শেষের দিকে বিয়ে করতে চলেছে, কেউ বা শুরু কেউ বা শেষের দিকে। তো আশা করি আজকের ভিডিও তোমাদের কাছে খুবই ভালো লেগেছে এবং।